আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মামতাজ শাহিন রূপা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হৃদয় শান্তর সাথে প্রেমের গুঞ্জন, যা বললেন নায়িকা মিতু। বুড়ো সাকিবের দরকার নেই, বিকল্প হিসেবে প্রস্তুত মিরাজ। পাকিস্তানের সঙ্গে জিতলেও ভারতের কাছে পাত্তা পাবে না বাংলাদেশ, সৌরভ গাঙ্গুলি। ক্রিকেটের 22 গজে ফিরছেন মাশরাফী। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি-10 লিগে ওয়ার্নারের দলে এনামুল। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার পতনের পর এমনিতেই ক্রিকেট পাড়ায় চলছে অস্থিরতা। চন্ডিকা হাথুরুসিংহে আর সাকিব আল হাসান ইস্যু এখনো আলোচনায়। এরই মাঝে এক সংবাদ মাধ্যমে প্রকাশ হয় এক নারীকে নিয়ে দুই ক্রিকেটারের দ্বন্দ্বের খবর। জানানো হয় সেই নারী ঢাকাই সিনেমার এক নায়িকা। রোববার সকালে প্রকাশ হয় দুই ক্রিকেটারের এই রসালো গল্প। তবে সাধারণ কোনো ক্রিকেটার নয়, বলা হয় তাদের একজন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, অন্যজন তাওহিদ হৃদয়। আর নারী চরিত্রের নাম বলা হয় নায়িকা জাহানারা মিতুর কথা। জাহানারা মিতুকে নিয়ে চটকদার শিরোনামে খবর প্রচারে যেন প্রতিযোগিতা চলছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। সাবেক সড়ক ও পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে তার নাম মিশিয়ে নানা গল্প ছড়িয়ে ছিটিয়ে আছে। এবার তার নাম জড়ালো এই দুই তারকা ক্রিকেটারের নামের সাথে। সেখানে বলা হয় এই অভিনেত্রীর প্রেমে মজেছেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়। তার জন্য নাকি দুজনের মাঝে দ্বন্দ্বেরও সৃষ্টি হয়েছে। যদিও এই সম্পর্কে কোনো তথ্য উপাত্ত দেখাতে পারেনি সংবাদ মাধ্যমটি। এমন আলোচনা ওঠার পর আর দেরি করেননি জাহানারা মিতু। এক সংবাদ মাধ্যমের সাথে আলাপকালে এই অভিনেত্রী দাবি করেন তাকে নিয়ে প্রচারিত খবরগুলো মিথ্যা ও গুজব, এসবের কোনো সত্যতা নেই। মিতু বলেন, আমার ক্যারিয়ারের শুরুটা কিন্তু ক্রিকেট উপস্থাপনা দিয়ে, সেদিক থেকে অনেক ক্রিকেটারের সাথেই পরিচয় রয়েছে, তাই বলে তাদের সাথে প্রেমের সম্পর্ক থাকবে এমন কিছু নয়। তাওহিদ হৃদয় ও শান্তর সাথে এই গুঞ্জন ওঠা নিয়ে বিস্ময় প্রকাশ করে তিনি বলেন, তাওহিদ হৃদয় আমার ফেসবুক ফ্রেন্ড, ছোট ভাইয়ের মতো, আমাদের পরিচয় আছে, তাই বলে প্রেম বা সম্পর্ক এমন কিছু নেই। প্রেম করতে হলে আগে তেমন কিছু ভাবতে হবে, আমি তো কখনো হৃদয়কে নিয়ে সেটা ভাবতেই পারিনি। তিনি আরো বলেন, আর নাজমুল হাসান শান্ত তো বর্তমানে জাতীয় দলের অধিনায়ক। বিভিন্ন সময় দলীয় সাফল্যে বা ব্যক্তিগত পারফরমেন্সের সুবাদে হয়তো ফেসবুকে তাকে মেনশন করে কোনো স্ট্যাটাস দিয়েছি, এর মানে এই নয় যে আমাদের মাঝে কোনো প্রেমের সম্পর্ক রয়েছে। সূত্র নয়াদিগন্ত।
সদ্য সমাপ্ত পাকিস্তান সফরে ব্যাটে বলে আলো ছড়িয়েছেন মেহেদী হাসান মিরাজ। বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে টপকে সিরিজ সেরার পুরস্কার জিতেছেন এই অলরাউন্ডার। ক্যারিয়ার সায়ান্নে থাকা সাকিবের বিকল্প হতে পারেন মিরাজ। এই অলরাউন্ডার নিজেও মনে করেন সাকিব দলে না থাকলে তার দায়িত্ব আরো বেড়ে যাবে। এক প্রশ্নের জবাবে মিরাজ বলেন, সাকিব ভাই ও আমি দুজনই খেলছি। একসময় সবাইকে অবসর নিতে হয়, প্রত্যেক দলেরই রিপ্লেসমেন্ট আছে, সবাই তো আর সারা জীবন খেলবে না। সাকিব ভাই যখন থাকবে না হয়তো আমার ভূমিকা আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। জাতীয় দলে অনেক সময় নিচের দিকে ব্যাট করতে হয় মিরাজকে। সঙ্গী হিসেবে লেজের সারির ব্যাটারদের পান তিনি, যার ফলে অনেক চাপ নিয়ে ব্যাটিং করতে হয় তাকে। সেজন্য মিরাজের চাওয়া ৮ নম্বর ব্যাটার হতে চায় না, অনেক প্রেশার, অনেক পরিস্থিতি এমন থাকে দল অনেক ভালো খেলেছে, এরপর ৮ নম্বরে নামতে হয়। এমনও হয় সবাই ব্যর্থ, তখন চাপ নিয়ে ব্যাটিং করতে হয়। ৮ নম্বরে সেরা হতে চায় না, উপরের দিকে সেরা হতে চায়। তবে লেজের সারির ব্যাটারদের ভূমিকার প্রশংসা করতেও ভুলেননি এই অলরাউন্ডার। টেল এন্ডাররা ব্যাটারদের সমর্থন দিলে দলের শক্তি বেড়ে যায়। পাকিস্তানি টেল এন্ডার থেকে অনেক সাপোর্ট এসেছে। আমি টেল লেট অর্ডারে ব্যাট করি, আমার কাছ থেকে যেটা এসেছে হাসান মাহমুদ, সে ইনিংস খেলেছে, অনেক কার্যকরী ছিল। লিটন 2 ঘন্টা ব্যাটিং করেছে, 70 রানের পার্টনারশিপ হয়েছে। জয়ের জন্য এসব অনেক গুরুত্বপূর্ণ। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার সপ্তাহ না পেরোতেই আরেকটি টেস্ট সিরিজ খেলতে ভারত সফরের প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল। সদ্য সমাপ্ত সিরিজ থেকে প্রাপ্ত আত্মবিশ্বাস আসন্ন ভারত সিরিজে বাড়তি অনুপ্রেরণা দেবে বলে মনে করছেন বাংলাদেশ সহ বিশ্ব ক্রিকেটের অনেক বিশ্লেষকই। তবে এদিক থেকে একেবারে 180 ডিগ্রি উল্টো মত সৌরভ গাঙ্গুলির। ভারতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়ক বলছেন, পাকিস্তানের চেয়ে ঢের বেশি চ্যালেঞ্জিং প্রতিপক্ষ ভারত। বাংলাদেশ সেভাবে পাত্তাই পাবে না ভারতের মাটিতে। ভারতে বাংলাদেশের কোনো আশাই দেখছেন না জানিয়ে গাঙ্গুলি বলেন, পাকিস্তানে গিয়ে ওদের হারানো সহজ নয়, তাই সিরিজ জেতার জন্য বাংলাদেশকে শুভেচ্ছা। কিন্তু ভারতের খেলা সম্পূর্ণ আলাদা, ঘরের মাঠে হোক বা বিদেশে ভারত খুবই শক্তিশালী দল, তাই আমি বাংলাদেশের কোনো আশা দেখছি না। ভারতই সিরিজ জিতবে। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের ভরাডুবির কারণ বিশ্লেষণ করতে গিয়ে সৌরভ জানান, পাকিস্তানের বর্তমান দল আগের মতো নেই। পাকিস্তান দলকে দেখে রীতিমতো চিনতে পারছেন না তিনি। বাবর আজমদের খেলা হতাশ করেছে তাকে। পাকিস্তান ক্রিকেটের মান অনেক নিচে নেমে গেছে বলেও মন্তব্য করেছেন ভারতের সাবেক এই অধিনায়ক। তিনি বলেছেন, আমি পাকিস্তানের প্রতিভার অভাব দেখতে পাচ্ছি। পাকিস্তানের কথা ভাবলেই জাভেদ মিয়াদাদ, ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, সাইদ আনোয়ার, মোহাম্মদ ইউসুফ, ইউনিস খানদের কথা মনে পড়ে, কিন্তু ওরা তো এখন আর জেতাতে পারবে না। প্রত্যেক প্রজন্মে ভালো ক্রিকেটার দরকার। সৌরভ বলেন, ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপ, ওয়েস্ট ইন্ডিজের টি-20 বিশ্বকাপ ও তারপর বাংলাদেশের বিপক্ষে ওদের যে খেলা দেখলাম তা থেকে প্রমাণিত হয় যে ভালো ক্রিকেটার উঠে আসছে না। পাকিস্তানের এই দিকটাতে নজর দেওয়া উচিত।
জাতীয় দলের হয়ে সবশেষ দেখা গিয়েছিল 4 বছর আগে। মাঠে সবশেষ খেলেছেন ঢাকা প্রিমিয়ার লিগে। দীর্ঘদিন বাইরে থাকার পর আবারও 22 গজে ফিরেছেন মাশরাফি বিন মর্তুজা। যুক্তরাষ্ট্রের মাস্টার্স টি-10 লিগে খেলতে যাচ্ছেন তিনি। নিলাম থেকে তাকে দলে নিয়েছে ডেট্রয়েট ফ্যালকনস। একই দলে আছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও নির্বাচক আব্দুল রাজ্জাকও। রাজ্জাককে সরাসরি চুক্তিতে নিয়েছে ফ্যালকনস। মাশরাফির দলে আছেন অস্ট্রেলিয়ার টি-20 বিশ্বকাপ জয়ী অধিনায়ক অ্যারন ফিঞ্চ, ইংল্যান্ডের ডেভিড মালান, উইন্ডিজের রায়াদ এমরিত, দীনেশ রামদিন। আছেন দুই শ্রীলঙ্কান থিসারা পেরেরা ও অ্যাঞ্জেলা পেরেরা। গত 2 বছরে ডেট্রয়েট ফ্যালকনসের স্বত্বাধিকারীর বিপিএল এর দল সিলেট স্ট্রাইকার্সে খেলেছেন মাশরাফি। এই বছর অবশ্য চোট আর বাজে পারফরমেন্সের কারণে টুর্নামেন্টের মাঝ পথেই দল ছেড়ে যান মাশরাফি। সবশেষ তিনি খেলেছেন গত এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগে। এরপর ক্রিকেট থেকে দূরে আছেন। গত 5ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর পুড়িয়ে দেওয়া হয় মাশরাফির নড়াইলের বাড়ি। তার আগে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় তার নীরব ভূমিকায় প্রচুর সমালোচনাও হয়। সব পেছনে রেখে মাশরাফি যুক্তরাষ্ট্রের টি-10 মাস্টার্স দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে যাচ্ছেন। টুর্নামেন্টের দ্বিতীয় মৌসুম শুরু হচ্ছে 8ই November. Detroit Falcons, Morrisville Unity, the Chicago Players, California Bolts, New York Warriors, Atlanta Riders এই 6 দল খেলছে এবারের টুর্নামেন্টে। টুর্নামেন্ট শেষ হবে 17ই নভেম্বর। প্লেয়ার্স ড্রাফটের আগেই জিম আফ্রো টি-10 লিগে দল পেয়েছেন রিশাদ হোসেন। তবে এবার চলতি মৌসুমে বাংলাদেশের দ্বিতীয় খেলোয়াড় হিসেবে টুর্নামেন্টটিতে দল পেয়েছেন এনামুল হকও। তাকে দলে ভিড়িয়েছে বুলওয়ে ব্রেভস। একই দলে আইকন ক্রিকেটার হিসেবে রয়েছেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার। এনামুলকে বিদেশি খেলোয়াড়দের সি ক্যাটাগরিতে দলে নেওয়া হয়েছে। তার দলে ওয়ার্নার ছাড়াও আছেন ওয়েস্ট ইন্ডিজের কার্লোস ব্রাফেট, শ্রীলঙ্কার আকিলা দনাঞ্জয়ারা। দলটিতে কোচের দায়িত্বে থাকবেন সাবেক ইংলিশ ক্রিকেটার ওয়াইজ শাহ। কিছুদিন আগেই বিগ ব্যাশের দল হোবার্ট হ্যারিকেন্সে ডাক পেয়েছেন লেগ স্পিনার রিশাদ। এরপর জিম আফ্রো টি-10 লিগের হারারে বোল্টস তাকে সরাসরি চুক্তিতে নিজেদের দলে টেনে নেয়। বিদেশি খেলোয়াড়দের বি ক্যাটাগরিতে রয়েছেন রিশাদ। দলটিতে আইকন ক্রিকেটার হিসেবে আছেন নিউজিল্যান্ডের জিমি নিশাম। রিশাদের দলের অন্য খেলোয়াড়েরা হলেন শ্রীলঙ্কার দাসুন সানাকা এবং শেহান জয়সূরিয়া, স্কটল্যান্ডের জর্জ মুন্সি, ওয়েস্ট ইন্ডিজের কেন্নার লুইস, জিম্বাবুয়ের তিন তারকা লুক জাংওয়ে, শন উইলিয়ামস এবং ব্রেন্টন মাভুভা। দ্বিতীয়বারের মতো অনুষ্ঠিত হতে যাওয়া জিম আফ্রো টি-10 লিগের এবারের আসর শুরু হবে 21 সেপ্টেম্বর। জিম্বাবুয়ের হারারেতে আয়োজিত টুর্নামেন্টটি শেষ হবে 29 সেপ্টেম্বর। জিম আফ্রো টি-10 লিগের প্রথম আসরে অংশ নিয়েছিল 5 দল। দলগুলো হলো Bulawayo Braves, Cape Town Samp Army, Durban Wolves, Harare Bolts এবং জোবার্গ বাংলা টাইগার্স। এবারের আসরে রয়েছে 6টি দল। নতুন যুক্ত হয়েছে নিউ ইয়র্ক স্ট্রাইকার্স লাগো। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। হৃদয় শান্তর সাথে প্রেমের গুঞ্জন, যা বললেন নায়িকা মিতু।
বুড়ো সাকিবের দরকার নেই, বিকল্প হিসেবে প্রস্তুত মিরাজ। পাকিস্তানের সঙ্গে জিতলেও ভারতের কাছে পাত্তা পাবে না বাংলাদেশ, সৌরভ গাঙ্গুলি। ক্রিকেটের 22 গজে ফিরছেন মাশরাফি। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি-10 লিগে ওয়ার্নারের দলে এনামুল। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।